অন্য হাদিসে আসছে, মিসওয়াক হলো মুখের পবিত্রকারী এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম।
আপনি কি জানেন মেসওয়াকের একটি টুকরা কতটা শক্তিশালী? বিজ্ঞানীরা যখন মেসওয়াককে মাইক্রোস্কোপের নিচে দেখলেন তখন সবাই হতবাক হয়ে গেল। প্রথমে তারা সুইমিং পুলের পানি পরীক্ষা করলেন, যেখানে হাজার হাজার জীবাণু সাঁতার কাটছিল। কিন্তু যখন মেসওয়াকের টুকরা দেখলেন সেটি একদম পরিষ্কার ছিল, জীবাণুমুক্ত। এরপর যখন সেই মেসওয়াকের পানি সুইমিং পুলের পানিতে মেশানো হলো, অল্প সময়ের মধ্যে সব জীবাণু ধ্বংস হয়ে যায়। মেসওয়াকে এমন কিছু প্রাকৃতিক খনিজ রয়েছে যা যে কোনো আধুনিক টুথপেস্টের চেয়ে উত্তম। এই কারণে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক ব্যবহার করতেন।
জানেন, প্রত্যেক নবীর সুন্নত তিনটি। 1 নাম্বার মেসওয়াক করা, 2 নাম্বার সুগন্ধি ব্যবহার করা বা আতর ব্যবহার করা, 3 নাম্বার বিয়ে করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি মেসওয়াক করতেন। তিনি যখনই সুযোগ পেতেন মেসওয়াক করতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহর নবী মেসওয়াক করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা মেসওয়াক নিয়ে আসো। মেসওয়াকটা নিয়ে আসার জন্য বললেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মেসওয়াক আনলেন। আল্লাহ রসুল মেসওয়াক করতে পারছে না, কারণ মেসওয়াকটা শক্ত। আল্লাহর নবী বললেন, আয়েশা মেসওয়াকটা ইশারা করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা মেসওয়াক চিবিয়ে নরম করে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তেও মেসওয়াক করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কোন কোন তাবির আমল পাওয়া যায়, কানের মধ্যে মেসওয়াক রাখতেন যেন মেসওয়াকের আমলটা ভুলে না যায়। মেসওয়াক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
প্রথম বাহির থেকে বাসায় ঢুকে যে কাজটা করতেন সেটা হলো মিসওয়াক করা। সব সময় তিনি তার মুখটাকে পরিষ্কার রাখতেন।
মিসওয়াকের 70টা ফজিলত পাওয়া যায়, তার ভিতরে ন্যূনতম ফজিলত যেটা আল্লাহর সন্তুষ্টি। সমস্ত হাদিসের ভিতরে কিতাবে পাওয়া যায় আর সিওয়াকু মাতহারাতুন লিল ফাম ওয়া মারদাতুন লির রব। তো মিসওয়াক কাকে বলে? হুজুর ব্রাশও তো মিসওয়াক না, ব্রাশের দ্বারা একটা সুন্নত আদায় হয়, দুইটা আদায় হয় না। মিসওয়াক উদুন ইউস্তাকু বিহা, এমন মিসওয়াক এমন শিকড় বা ডালকে বলে যেটা দিয়ে দাঁত পরিষ্কার করা হয়। তো ব্রাশ কি কোনো ডাল? না। ব্রাশ কিনতে হলে পয়সা খরচ করা লাগবে, কিন্তু ডাল কেনার জন্য আল্লাহ এটাকে এমন আম করে দিয়েছেন, গরিব দুঃখী উঁচু নিচ সবাই ব্যবহার করতে পারে। কেউ বলতে পারে আমার অনেক টাকা আছে, আমি কেন ডাল ব্যবহার করব, আমি তো আরে দো জাহানের সর্দার আল্লাহ তাআলা যাকে উভয় জগতের সর্দার বানিয়েছেন, উনি ডাল ব্যবহার করতে পারলে তুমি কোন আকার সলিমুদ্দি কলিমুদ্দি হয়ে গেছো যে তোমার কাছে মনে হইতেছে আমার প্লাস্টিক ব্যবহার করা লাগবে।
মেসওয়াক একটা গুরুত্বপূর্ণ সুন্নত। নবীজি বলেন, আমি যদি আমার উম্মতের উপর অথবা মানুষের জন্য কষ্টকর মনে না করতাম, তাহলে আমি আমার উম্মতকে প্রত্যেক ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করা অবধারিত করে দিতাম। আমার উম্মতের কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি অবধারিত করি নাই। কিন্তু আমার মনের ইচ্ছা, আমি যদি আমার উম্মতের জন্য, খালি উম্মতের কষ্ট হবে, এই কষ্ট যদি না হইতো তো উম্মতের উপর আমি আবশ্যক করতাম যে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করো। তাহলে এই হাদিস দিয়ে নবী বুঝাইতেছে গুরুত্বটা, যে দেখো আমার তো মনের ইচ্ছা, তোমরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করো। ভাই, নবীজি কেমন যেন আমাদেরকে বুক ছিঁড়ে দেখাইতেছে যে মেসওয়াক কেন করো না তোমরা।
বাট মেসওয়াক যতটা কঠিন আপনি মনে করেন এতটা কঠিন না। It is very smooth and simple.
ইসলামের মেসওয়াক দেখে বিজাতিরা কি বানাইছে? ব্রাশ। কোনোদিন মেসওয়াকের উপকার ব্রাশে হবে না। ব্রাশে আপনি যে টুথপেস্ট ব্যবহার করছেন, করেন না? প্রথম কথা, ওই টুথপেস্টটা হালাল কিনা এটা বড় প্রশ্ন। দুইটা কারণ, ওই টুথপেস্টের মধ্যে অ্যালকোহল থাকে, আপনার ওই ম্যানথল, বুঝলেন? এই ম্যানথলটা এক প্রকার ড্রাগ, এটা নেশা সৃষ্টি করে। দুই, ক্লোজ আপ এবং পেপসোডেন্ট এই টুথপেস্টগুলোতে খারাপ পশুর চর্বি ব্যবহার করা হয়। একে তো ব্রাশ বিজাতিদের অনুসরণ, দ্বিতীয় টুথপেস্টটা নিরাপদ নয়। মেসওয়াক সুন্নাত। মেসওয়াক দেখে বিজাতিরা ব্রাশ বানালো, আমরা মূল মেসওয়াক বাদ দিয়া যদি ব্রাশ ধরি, এটা উচিত কাজ না অনুচিত কাজ?
অনুচিত।
দুই, আপনি যদি সুন্নত তরিকায় মেসওয়াক করেন প্রত্যেকদিন 5 বার, আপনার মুখে গন্ধ আসবে না। আর ব্রাশ যদি 10 বারও করেন, একটা স্মেল আসতে পারে। মেসওয়াক থেকে কেন আসবে না? রসুল্লাহর সুন্নত হলো মেসওয়াক করা হবে তাজা ঠাল দিয়ে। নিমের ঠাল আপনি যদি ব্যবহার করেন, এই তিক্ত রাসায়নিক পদার্থটা আপনার মুখের ভাইরাস ব্যাকটেরিয়াকে কিল করবে, মেরে ফেলবে। আর ভাইরাস ব্যাকটেরিয়া জমলে মুখ থেকে গন্ধ আসে। মেসওয়াক যে কাজ করবে, ব্রাশ কোনোদিন সেই কাজ করবে না। সুন্নত তরিকার মেসওয়াক হচ্ছে সকালবেলা বিশেষ করে দাঁত মেজে আপনি জিহ্বা ঘষবেন। কি করবেন? দাঁতের কারণে গন্ধ আসবে না, জিহ্বার কারণেও গন্ধ আসতে পারে। সুন্নত হচ্ছে আপনি জিহ্বাটা ঘষে আপনার হলক কণ্ঠটাও পরিষ্কার করে নেবেন, তখন আপনি নিজের মধ্যে একটা আনন্দ অনুভব করবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেসওয়াক হচ্ছে মুখের পবিত্রতা অর্জনের মাধ্যম এবং প্রতিপালকের সন্তুষ্টি লাভের উপায়। নাসাই হাদিস 5।
রাসূলের একটা সুন্নতকে যদি মানতে পারেন, কয়টা সুন্নত? কয়টা? একটা সুন্নতকে যদি মানেন, জিন্দেগির কি হতে পারে আপনাদেরকে ছোট্ট একটা ঘটনার দিকে নিয়ে যাই সংক্ষেপ করে। মিশরে যখন যুদ্ধ হয়, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি বানায়া মিশরে পাঠাইয়া দিলেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস মিশরে যাওয়ার পরে মিশরের দুর্গ গেট লাগাইয়া দিয়েছে ইহুদি খ্রিস্টানেরা, ভিতরে ঢুকা যায় না। এক মাস হয়ে গেছে বাহিরে দাঁড়ায় আছেন, ভিতরে ঢুকতেও পারেন না, যুদ্ধও করতে পারেন না, জয়লাভও করতে পারেন না। কয়দিন গেছে? সবাই বলেন এক মাস।
সাদ ইবনে আবি ওয়াক্কাস চিঠি দিলেন খলিফাতুল মুসলিমিনের কাছে মদিনায়, খলিফাতুল মুসলিমিন, এক মাস হয়ে গেল, আমরা তো মিশর বিজয় লাভ করতে পারতেছি না, আমাদের খাবার শেষ হয়ে যাচ্ছে, আমাদের সৈন্যবাহিনী দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু ইহুদিরা কাফেররা তো গেট মিশরে লাগাই দিছে, ভিতরে ঢুকা যায় না, আমরা কি করব? হযরত ওমর চিঠিতে লিখলেন, আমি তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, তোমরা দেখো তোমাদের চলাফেরায় কোনো একটা সুন্নত ছুটে গেল কিনা। আমার মনে হচ্ছে কোনো সুন্নত ছুটে গিয়েছে, আর সুন্নতের কারণে তোমরা জয়লাভ করতে পারতেছ। চিন্তা করেন, এই চিঠি যখন পৌঁছে গেল, সাদ ইবনে আবি ওয়াক্কাস সবাইকে নিয়ে বসলেন। সবাইকে নিয়ে বসবার পরে বলতে লাগলেন, দেখো তো আমরা কি একটা সুন্নত ছেড়ে দিয়েছি। সবাই বলছেন, না না, আমরা কোনো সুন্নত ছাড়ি নাই, সব তো ঠিক মতো আদায় করতেছি। কয়েকজন সাহাবী দাঁড়ালেন, তারা বলতে লাগলেন, সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস এক মাস থেকে যুদ্ধের ময়দানে থাকবার কারণে পরিশান, এই পরিশান থাকবার কারণে আমরা টাইম মতো মেসওয়াক করতে পারতেছি না, ঠিক মতো মেসওয়াক করতে পারতেছি না, এই একটা সুন্নতে আমাদের দুর্বলতা আছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, শোনো, আজকে ফজরের সালাতের সময় সবাই মিলে মেসওয়াক করো, মেসওয়াক ছাড়া যাবে না। কয়েক হাজার সৈন্যবাহিনী ফজরের আগে সালাত পড়বার জন্য, ওযু করবার জন্য মেসওয়াক খুঁজতে লাগলেন। রাস্তাঘাটে আশেপাশে যতগুলা গাছ দেখতে পাইলেন সবগুলা গাছের ডাল ভাঙতে লাগলেন আর মুখের মধ্যে নেমে মেসওয়াক করতে লাগলেন। কাফেরেরা দুর্গের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছে, হারে এরা কোন জাতি, এতদিন তো দেখলাম দাঁড়াই আছে, কাজ কাম করতে পারে না, মাছ মাংস খায়, এখন দেখতেছি গাছও খাওয়া শুরু করছে। এই জাতিরে তো চিনা বড় মুশকিল, কখন কি করে। হঠাৎ করে এক মাস পরে আজকে দাঁত পরিষ্কার করতেছে কেন? তাহলে সকাল হওয়ার আগে আগে ওরা কি আমাদেরকে কামড়াইয়া খাবে নাকি? সবাই দেখে যে ঐক্যবদ্ধভাবে গাছের ডাল সব ভেঙ্গে মুখের ভিতরে নিয়ে চাবাইতেছে। সবার ভিতরে ভয় ঢুকে গিয়েছে। ভয় ঢুকাইয়া দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ছোট্ট একটা সুন্নতের কারণে ভয় ঢুকাইয়া দিয়েছেন। কাফেররা সমস্ত একত্রিত হলো আর বলতে লাগলো, ভাইরে, এরা যেইভাবে মিশরের অলিতে গলিতে একটা গাছ রাখতেছে না, সব গাছের ডাল মুখে ঢুকাইয়া দিতেছে, দাঁতকে যেভাবে ধার করতেছে, ফজরে সকাল হয়ে গেলে তো একটারও জিন্দা রাখবে না, আমাদের গাছ তো কামড়াইয়া খাবে, ভাগো। মুসলমানরা ফজরের সালাত শুরু করে দিয়েছেন, কাফেরেরা ভয়ে পলায়ন করেছে, দুর্গ খুলে দিয়েছে, দুর্গ থেকে কয়েক মাইল দূরে পলায়ন করেছে। মুসলমানেরা নামাজের পরে তাকায়া দেখেন কাফেরেরা নাই। তারা আস্তে আস্তে দুর্গের গেটে গেলেন, গেট খুলবার জন্য তরবারি বের করলেন, তাকায়া দেখেন তরবারি লাগবে না, গেট খোলা। চিন্তা করতে লাগলেন, কাফেররা কৌশল করে গেট খুলে রাখছে, ভিতরে গেলে হয়তো আমাদেরকে আঘাত করবে। অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে ভিতরে ঢুকলে ভিতরে ঢুকে দেখেন কয়েক কিলোমিটারের ভিতরে কোনো কাফের নাই। অনেক দূরে কয়েকজন কাফেরকে দৌড়াতে দেখলেন। ওরা ডাক দিয়ে বলছে, ভাই আমাদেরকে দৌড়াইস না, যাদেরকে খাইছস তারাই খাইছস, আমাদের দৌড়াইস না। চিন্তায় পড়ে গেলেন সাহাবায়ে কেরাম, কে কারে খাইছে। হঠাৎ করে বুঝতে পারলেন, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, শোনো রে, আজকে আমরা রাসূলের একটা সুন্নাত মিসওয়াকের উপরে আমল করেছি, আর আল্লাহ এর বরকতে গোটা মিশরকে বিনা যুদ্ধে আমাদের কাছে দান করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
শয়তান মেসওয়াকরে এত বেশি ভয় পায় যে মেসওয়াক যে করে ও শয়তানকে, শয়তান ওরে দেখলে সেলুট দেয়।
যারা মিসওয়াক করবে তাদের মুখ পবিত্র হবে, তারা পবিত্র হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। রাদাতুল লিরব্বি, যারা মিসওয়াক করে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়ে যান, সন্তুষ্টর একটা সার্টিফিকেট রব্বুল আলামিন দান করে। বলেন না সুবহানাল্লাহ।
রাতে তাহাজ্জুদ পড়ার জন্য উঠতেন, তখনই তিনি মেশক করতেন। ঘুম থেকে উঠলেই তিনি মেশক করতেন, রাতে তাহাজ্জুদ পড়তে উঠলেই তিনি মেশক করতেন, বাড়িতে ঢুকলেই তিনি মেশক করতেন। আমি আমার উম্মতের উপরে ভারী না মনে করলে মেশক করার জন্য আমি আদেশ করে দিতাম।
আল্লাহ নবী বলেন, উমিরতু বিসিওয়াক, আমাকে মেসওয়াকের ব্যাপারে এত বেশি আদেশ করা হয়েছে, হাত্তা খশিতু আন আদরাদা, আমি ভয় পেয়ে গেলাম মেসওয়াক করতে করতে না জানি আমার দাঁতগুলা পড়ে যায়। আমারে এত বেশি আদেশ করছে জিবরিল আমিন আইসা আল্লাহর পক্ষ থেকে, আমি ভয় পেয়ে গেলাম যে মেসওয়াক এইভাবে ঘষতে ঘষতে না জানি আমার দাঁত পড়ে যায়, এত বেশি আমাকে আদেশ করছে মেসওয়াক করতে। হ্যাঁ, আপনারা আজকে করেন নাই।
আল্লাহর হাবিব বলেন, আসিওয়াকু মাতহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লিররব। মিসওয়াকের ফায়দা দুনিয়া আখিরাতে, যে ব্যক্তি মিসওয়াক করবে তার মুখ পরিষ্কার থাকবে। কি থাকবে? কি কি সবাই বলেন কি? দাঁত না, দাঁত না, আমি দাঁত বলছি, নবী দাঁত বলেছেন, কি বলেছি? মুখ, মুখ, মুখ পরিষ্কার থাকবে। মুখ মানে দাঁত, জিহ্বা, মাড়ি, ভেতর সব পরিষ্কার থাকে মিসওয়াক করলে। কফ পরিষ্কার হয়। কিন্তু তার চেয়েও বড় কথা আমার দাতুল রব, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাজি থাকেন। আল্লাহ যার উপর রাজি থাকেন তার ইমানি মৃত্যু নসিব হবে ইনশাআল্লাহ।
কোন গাছের ডাল দিয়ে মেসওয়াক করা উত্তম? জাইতুন এর ডাল দিয়ে ব্যবহার করা যায় সবচাইতে উত্তম। এটা নানা দিক থেকে উপকারী আমাদের জন্য এবং হাদিসে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে ব্যবহার করতেন। সেই ছাড়া অন্য যে কোনো গাছের ডাল কিংবা শেকড় এটা দিয়ে আমরা মেসওয়াক করলেও সেটা দিয়ে মেসওয়াক আদায় করলে সওয়াব হবে। মেসওয়াক আদায় করার যে দায়িত্ব সেটাতে হবে ইনশাআল্লাহ তাআলা।
মেসওয়াক করা হলো সুন্নতে রাসূল, মিসওয়াক করবেন। রাসূল বলছেন, আয়েশা আমাকে একটু মিসওয়াকটা দাও। মিসওয়াকটা যখন নিয়ে আসলেন তখন আল্লাহর হাবিবের মিসওয়াক মুবারকটা অনেক শক্ত ছিল, কিন্তু নবী তখন অসুস্থ ছিলেন। ওই মুহূর্তে দান্ত মুবারকে লাগলে রসুল ব্যথা পেতে পারেন। এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যে মিসওয়াকটা নিজের দাঁত দিয়ে চিবাই একটু নরম করে দিচ্ছেন।
মেসওয়াক ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল। এই মেসওয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আপনার নবী, আমার নবী, ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি? সুবহানাল্লাহ কইবেন না? বিশ্বনবী জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন। বিশ্বনবী বলতেন, নি'মা সিওয়াকি জাইতুন ফাইন্নাহু সিওয়াকি ওয়া সিওয়াকুল আম্বিয়া মিন ক্বাবলি। জাইতুনের ডালের মেসওয়াক কতই না ভালো, কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি, আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে।
হ্যাঁ বেটা, তুমি মেসওয়াক করো না শুধু এই কারণে, এটা রসুল করছে দেখে। এটা যদি সিনেমার নর্তকী করত, টেলিভিশনের নায়ক যদি দেখাইতো, অ্যাডভার্টাইজের অসভ্য যদি দেখাইতো যে মেসওয়াক করলে ভালো হয়, তো তুমি সেটাই করতে। ইচ্ছা করে জেনে বুঝে ঠান্ডা মাথায় মেসওয়াক করো। তুমি ব্রাশ করো, টুথপেস্ট দিয়ে দাঁত মাজো সারা জীবন, কেন? কেন এটা বেঈমান থেকে আসছে, এটা রসুল থেকে আসছে। এই জন্য এটা ছেড়ে দিলাম, পরিষ্কার বলে দিলাম, মদিনার বন্ধু মুহাম্মদ, আমি মূলত তোমার দুশ্মন, তুমিও আমার দুশ্মন, আমি তোমার লগে নাই। নাই তো বলেন, বলেন, এটা এই মেসওয়াক করা এটা হুজুরদের জিনিস না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ? তাইলে?